আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা মূলত নতুনদের জন্য। তো যারা নতুন নতুন রান্না করছে বা যারা ব্যাচেলার ভাইয়া বা আপুর আছে তাদের জন্য এই রেসিপিটা। তারা খুব সহজে এই রেসিপিটা রান্না করে খেতে পারবে। হাতের কাছে শুধু ডিম আর ডাল থাকলে এই রান্নাটা একদম রেডি হয়ে যাবে খুব সহজ। ডিম আর ডালের অসাধারণ স্বাদের একটা তরকারি, যেটা একবার খেলে মানে বারবার খেতে মন যাবে, এত বেশি মজা এটা। তো কথা বাড়িয়ে লাভ নাই, চলুন চলে যাই রেসিপিতে। আর শুরু থেকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। তো চলুন, এই তো প্রথমে আগে ডিমটাকে সেদ্ধ করে নিতে হবে। তো আমি এখানে 4টা ডিম নিয়েছি, আপনারা যে কয়জন আছেন সেই পরিমাণে ডিমটা নিয়ে নেবেন। তো এই ডিমটাকে আগে প্রথমে সেদ্ধ করে নিতে হবে, তারপরে আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি। তো ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এটাকে গরম পানি ঝরিয়ে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি, তাহলে সিলতে অনেক সুবিধা হবে। তো এটাকে আমি এখন সিলে নিব। আর অন্য সাইডে তো আমি ডালটা নিয়ে নিয়েছি। আর ডালের পরিমাণটা আপনারা আপনাদের মানুষ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী ডালটা নিয়ে নিয়েছি। আর ডাল কিন্তু সেদ্ধর পরে ফুলে ডাবল হয়ে যায়, তো এই পরিমাণে এখানে ডাল নিয়ে নিতে হবে। তো এখন আমি ডালটাকে ধুয়ে নিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো ডালটা আমি ধুয়ে নিয়েছি। আর ডালে কিন্তু প্রচুর ময়লা থাকে, এটাকে বারবার করে ধুয়ে নিতে হবে পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত। তো আমি ডালটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব, কিচ্ছু দিব না, শুধু এখানে একটুখানি লবণ দিয়ে দিব। এটা আমি সেদ্ধর জন্য এখানে দিয়ে দিলাম, তাহলে ডাল ভালোভাবে সেদ্ধ হবে। আর এখানে কোনো ঢাকনা দিব না, এখানে ঢাকনা দিলে হবে কি, ডালটা মানে যখন বলক উঠবে একদম পুরো চুলা মেখে যাবে চতুর সাইড দিয়ে। তো ঢাকনাটা আমি দিব যখন বলক উঠবে তারপরেই। তো আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন ডালে কিন্তু বলক চলে এসেছে। আর এই পর্যায়ে যদি এখানে ঢাকনা থাকতো তাহলে কিন্তু ঢাকনা সহ এগুলো সব উতলে পড়ে যেত। এই পর্যায়ে জালটা একটু কমিয়ে দিতে হবে। তো আমি একটু জালটা কমিয়ে দিলাম। আর ঢাকনাটাকেও কিন্তু এভাবে একটুখানি খুলে রাখতে হবে, তা না হলে বলক উঠে আবারও পড়ে যাবে। তো ডালটা সেদ্ধ হোক, তারপর আপনাদেরকে পুরো রান্নাটা দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই তো আমি ডিমটাকেও সুন্দর করে ছিলে নিয়েছি। আর ডিম যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু গরম পানি ঝরিয়ে ঠান্ডা পানিতে রাখতে হবে, তাহলে এরকম স্মুথ ভাবে এটা ছেলা হয়ে যাবে। আমাদের ডিম ডাল দুইটাই রেডি। এখন আমরা একদম চলে যাব রান্নায়। তো চলুন রান্নাটা শুরু করে দেই একদম। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি এখানে তেল দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডিম। তো আমরা আগে ডিমটাকে ভেজে নিব। তো প্রথমে আগে এই তেলে ডিমটাকে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটুখানি 1 চিমটি পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো লবণ আর হলুদটাকে কিন্তু আমি ডিমের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ডিমটাকে একটু লাল লাল করে ভেজে নিব। তো ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো আমি ডিমগুলো উঠিয়ে নিলাম। এরকম হালকা লাল হয়ে আসলে এটাকে উঠিয়ে নিতে হবে। এখন এই তেলের ভেতরে আমি দিয়ে দিব এই তো পেঁয়াজ আর মরিচ কুচি। পেঁয়াজ মরিচটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা কিন্তু হালকা লাল হয়ে এসেছে। তো এখন আমি সব রকম মশলা দিয়ে দিব এখানে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি তো আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়া। এটা না দিলেও চলে, তো আমার কাছে আছে দেখে আমি দিয়ে দিচ্ছি, দিলে অনেক সুন্দর একটা গন্ধ আসে। এই সবগুলো এই পেঁয়াজ মরিচের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। মশলার বাটিটা ধুয়ে আমি এখানে একটুখানি পানি দিয়ে দিলাম। এখন এটাকে একটু কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি, এটাকে এখন একটু কষিয়ে নিব। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এটা তেল ছেড়েছে, এখানে আর পানি নেই, এগুলো সব তেল। তো এখন আমি এখানে দিয়ে দিব সেদ্ধ করে রাখা যে ডালটা, এই তো যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সব ডাল এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। এই তো আমি সবগুলো ডাল এখানে দিয়ে দিলাম। এখন এই মশলাটার সাথে ডালটাকে একটুখানি আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমি এটাকে কিন্তু অনবরত নাড়ছি আর কষিয়ে নিচ্ছি, এটাকে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। তো আমার ডালটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে একদম ঝোলের পানিটা দিয়ে দিব। তো আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। তো ডালের পানিটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, এটা একটু বেশি দিতে হবে, কেননা ডালটাকে একটু ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে রান্না করে নিতে হবে। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিলাম। এখন এটার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ডালে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি এখানে ডিমগুলো দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ পরপরই ঢাকনাটা খুলে খুলে নেড়ে দিতে হবে, না হলে ডালটা নিচে লেগে যাবে। আর ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়, তো ডালটাকে নাড়তে হবে, ঢাকনাটা খুলে খুলে বারবার করে নাড়তে হবে। তো আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে নেড়ে দিব। ঢাকনাটাকে খুলে নিলাম, খুলে একটু নেড়ে দিচ্ছি। আর আমি এটাকে নামিয়ে নিব আর একটু পরে, ঝোলটা বেশি কমাবো না। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এই তো 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, তাহলে এটা অনেক সুন্দর একটা গন্ধ আসবে, কাঁচামরিচটা থেকে অনেক সুন্দর একটা গন্ধ আসবে। তো এই কারণে আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর আমার কিন্তু তরকারিটা রান্না হয়ে গিয়েছে, আমি জালটা বন্ধ করে দিচ্ছি।
তো আমি জালটা বন্ধ করে দিয়েছি আর আমি তরকারিটা চেখে দেখেছি, অনেক মজা হয়েছে। আমি এখন এখানে একটু বাগার দিয়ে দিব। তো আমি এখানে বাগারের জন্য ফ্রাই প্যানে একটুখানি তেল দিয়ে আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই তো রসুন কুচি, রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, দিয়ে এটাকেও তেলের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি একটু। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তো 5 ফোড়ন ডাল তেলানি মশলা। এরকম একটু পেঁয়াজ লাল লাল হয়ে আসতে লাগলে এখানে দিয়ে দিতে হবে। তো দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ডালে দিয়ে দিব। তো আমি ফোড়নটাকে ডালে দিয়ে দিচ্ছি। এই তো সম্পূর্ণ ফোড়ন আমি ডালে দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দিব। এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম, তাহলে ফোড়ন থেকে অনেক সুন্দর একটা গন্ধ আসবে। ফাইনালি কিন্তু তৈরি হয়ে গেল আমার ডিম আর ডালের অনেক স্বাদের একটা রান্না। এটা খেতে যে কি মজা! আর এটা কিন্তু ভাত ছাড়াও রুটি পরোটার সাথে খেতে অনেক ভালো লাগে। আর এটা কিন্তু খুবই সহজে তৈরি করে নেওয়া যায়। তো যারা ব্যাচেলার ভাইয়া আপুরা আছেন বা যারা নতুন রাঁধুনি, তাদের জন্য কিন্তু এটা খুবই সহজ একটা রেসিপি। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর খেতে কিন্তু অনেক মজা। একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে এটা। তো কেমন লাগলো আমার এই ডাল আর ডিমের ইজি রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা খেতে কিন্তু অনেক মজা। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।